তোমাদেরকে আমি একটা বুড়ো বকের গল্প শোনাই, তাহলে তোমরা বুঝতে পারবে। একদিন এক বক মশাই বসেছিল সরোবরের পাড়ে মাছ ধরার জন্য।
ওরে বাবা রে, আমি তো বুড়ো হয়ে গেছি, কিভাবে আর মাছ ধরবো? অনেক জোরে লেগেছে। আমার চারিদিকে কত মাছ ঘুরে বেড়াচ্ছে, কিন্তু আমি তো ধরতে পারছি না একটাও। আমি মনে হয় অনেক বুড়ো হয়ে গেছি, আমাকে যদি কেউ মাছ ধরতে সাহায্য করতো। আমি তো আর কোনো মাছই ধরতে পারছি না। শিকার করার কথা আজকে বাদ দেই, আজকে আর শিকার করব না। যেটুকু বুদ্ধি আছে সেটুকু বুদ্ধি কাজে লাগিয়ে দেখি মাছ ধরতে পারি কি না।
ও বক মশাই!
কে? ও কাকড়া।
হ্যাঁ, আমি এভাবে চমকে উঠলে কেন? কি ভাবছো?
কি আর ভাববো রে, এই মাছগুলোর কথাই ভাবছি।
মাছগুলোর কথা তুমি কেন ভাবতে যাচ্ছ? মাছগুলোর আবার কি হলো?
এই কিছু না, কিছু না, আমি এমনি বললাম, তুই তোর বাড়িতে যা।
তোমাকে দেখে মনে হচ্ছে বকমশাই তুমি খুব চিন্তিত আছো। কি হয়েছে একটু খুলে বলো তো।
কি আর খুলে বলবো তোদের? তোদেরকে বললে কি তোরা বিশ্বাস করবি? এর সাথে একটু চালাকি করি।
বলো তো, বলো, কি বিশ্বাস করব না দেখি।
ভীষণ চিন্তায় পড়েছি ভাই, ভীষণ চিন্তায়। সকালে আমি এখানে এসে জিরাচ্ছিলাম, তখনই দেখি দুজন ছিপ নিয়ে মাছ মারতে চলে আসছে।
জেলে?
হ্যাঁ, তাদের হাতেও একটা মস্ত বড় জালও ছিল।
ওরে বাবা রে বাবা!
যাকে খেয়ে একটা মিথ্যে কথা বলে দিলাম। অর্ধেক মাছ তো তারা দুজন মিলেই নিয়ে চলে যায়।
তারপর, তারপর?
তারপর তারা দুজন এই খালের ওই পাশে বলাবলি করছিল যে এই খালের মাছ যেমন সুস্বাদু, তেমন কাঁকড়াও সুস্বাদু।
তার মানে এবার থেকে কাঁকড়াও নিয়ে যাবে তারা?
আরে ভয় পাস না, ভয় পাস না, এবার শোন। তারপর একজন বলল, চলো তাহলে ধরে নিই। তারপর আর একজন বলল, না থাক, আজকে আর ধরবো না, বেলা অনেক হয়ে গেছে, আর একদিন না হয় এসে মাছ আর কাঁকড়াকে ধরে নিয়ে যাব। বেচারি মাছ আর কাঁকড়ার কি যে হবে।
দাদা ভাই আমার, তুমি এই সংবাদটা দিয়ে তুমি আমার অনেক ভালো করেছো। তুমি আমাদের আসল বন্ধু। তোমার পায়ে ধরছি ভাই, আমাদের সবাইকে বাঁচিয়ে দাও তুমি।
আমি আর কি করতে পারি, তুই যা সবাইকে খবরটা দিয়ে দে, দেখি আমি কি করতে পারি। তুই যা, আমি একটু চিন্তা ভাবনা করি।
ঠিক আছে, ঠিক আছে। কি যে হবে আমাদের।
হে হে হা হা হা, কি আবার হবে? হ্যাঁ, পেট পুজো। হে হা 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 হা।
তো বন্ধুরা, এরপর বক কি করতেছে এটা দেখার জন্য আমাদের এই ভিডিওটাতে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পার্ট 2 তে।